হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট, এইটার জন্যই আমি ফ্রিতে স্যাম্পল টেস্ট করাই। আপনি এতটুকু বলতে পারেন যদি দশজন টেস্ট করে নয়জনই খাওয়ার পর অর্ডার দিতেছে আমাদের। ঘটনা হইতেছে অনেক কাস্টমার, আমার কথা যদি বলি, আমি অনেক জায়গায় খেতে গিয়েছিলাম, খাইছি, একটু খাওয়ার পরে আমি বিলটা দিয়ে আসছি, আমার টাকাটা পুরো জলে গেছে। তো ওইখান থেকে আমি প্ল্যান করলাম আমাদের দোকানে আইসা কেউ যেন টাকা জলে না ফেলে, আগে ফ্রিতে স্যাম্পল টেস্ট করবে, যদি ভালো লাগে তাহলেই অর্ডার করবে, ভালো না লাগলে চলে যাবে। এইটার জন্যই আগে ফ্রিতে স্যাম্পল টেস্ট। এটা শুরু করছি দুই হাজার উনিশ সাল পাঁচই ডিসেম্বর। রেসপন্স আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাইতেছি। আমার দোকানের নাম হচ্ছে আলা শাহ। এটার মিনিং হচ্ছে আমার নাম হচ্ছে আল আমিন, ছোট ভাইয়ের নাম হচ্ছে শাওন, দুইজনের নাম মিলে আলা শাহ। এখন আলহামদুলিল্লাহ আমরা তো বেশিক্ষণ করি না, তিন থেকে চার ঘন্টা আমাদের ইয়ে থাকে, ছয়টা থেকে সাড়ে নটা দশটা পর্যন্ত। এর মধ্যে আপনার তিনশো সাড়ে তিনশো বাটি সেল হইতেছে আলহামদুলিল্লাহ। দোকান প্রত্যেকদিন খোলা, শুধু শুক্রবার অফ। আপনার সাড়ে পাঁচটা থেকে সাড়ে নয়টা। আমাদের এখানে আছে থাই স্যুপ, যেটা আমাদের সিগনেচার আইটেম। তারপরে হচ্ছে চিকেন তাকো তাকো, যেটা আমাদের নিজস্ব মশলা দিয়ে তৈরি। এটাও আপনি যদি খাওয়ার পর ভালো না লাগে তাহলে মানি ব্যাক গ্যারান্টি আছে এটাতে। তারপরে চিকেন উইংস আছে, চিকেন স্যান্ডউইচ আছে। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের রিজনেবল প্রাইস, খেলেই বুঝতে পারবে কাস্টমার এসে, না খেলে আসলে বুঝতে পারবে না। আমাদের থাই স্যুপ হচ্ছে রেগুলার থাই স্যুপ পঞ্চাশ টাকা, চিকেন তাকো তাকো বিশ টাকা এবং স্যান্ডউইচ হচ্ছে তিরিশ টাকা এবং চিকেন স্পাইসি উইংস যেটা সেটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা। আমাদের লোকেশন হচ্ছে নবাবপুর পোস্ট অফিসের ঠিক পাশেই। এটা আপনি চাইলে গুলিস্তান দিয়েও আসতে পারবেন, হেঁটে আসলে পাঁচ থেকে ছয় মিনিট লাগবে। আপনি রায়শা বাজার হতেও তিন চার মিনিটে হেঁটে আসতে পারবেন, ঠিক নবাবপুর পোস্ট অফিসের পাশে।
এবার টেস্ট করি, বিসমিল্লাহ। বাহ, বেশ ভালো। স্যুপটা বেশ ঘন। street food হিসেবে প্রাইজিংটা খুব মানে সুন্দরভাবে সেট করা, যেটা যে কেউ অনায়াসে নিয়ে খেতে পারবে। তো টেস্ট ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আচ্ছা, এখন হচ্ছে আমি অন্থনটা এই দেখেন, ভিতরে চিকেন আছে বেশ ভালো পরিমাণে, এটা একটু টেস্ট করে দেখি আসেন। বাহ, খাবারগুলো না বেশ ফ্রেশ। সবচেয়ে বেস্ট পয়েন্ট হচ্ছে এটা, মানে যদি আপনার বাসি পচা হইতো আমার মনে হয় না পাঁচ সাত বছর এই দোকানটা টিকতো। অন্তনের সাথে স্যুপটা বেশ ভালো যাচ্ছে। আজদাহা সাইজের একটা চিকেন উইং, তাও মাত্র চল্লিশ টাকায়। ওয়াও, হুম, very good. এটার কোনো টেস্টার হবে না, বাট এটা না খেলে মিস করবেন, মানে আমার কাছে ভালো লাগছে। ওনাদের অলরেডি প্রায় শেষের দিকে সব, মানে অলমোস্ট শেষ। খাবারের মান বেশ ভালো, আপনারা এসে খেয়ে আমাকে জানান আপনাদের কাছে কেমন লাগে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।